আপনি যদি একটু স্বাস্থ্যে সচেতন হন তাহলে এই ম্যাট্রেসটা অবশ্যই আপনার ঘরে প্রয়োজন।
হুম।
আমাদের প্রায় পঞ্চাশটা কালার, যে কোনো কালার আপনি কালার কম্বিনেশন করে আপনার পছন্দসই কালার আপনি ডিসাইড করে নিতে পারবেন। আপনি একটা প্রোডাক্ট নেবেন, আপনাকে একবারে টাকা পরিশোধ করতে হবে না। আপনি দশ মাসে পরিশোধ করবেন, ছয় মাসে পরিশোধ করবেন, তিন মাসে পরিশোধ করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Modern Partex-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকে দেখাবো একটা আরামদায়ক ম্যাট্রেস, যেটা মূলত একেবারে ভার্জিন ম্যাটেরিয়াল দিয়ে বানানো। দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর রাবার ম্যাট্রেস আছে। এই ম্যাট্রেসটা সম্পর্কে আমরা এখন বিস্তারিত জানবো আমাদের হৃদয় ভাইয়ের কাছে। বা একটু যদি বিস্তারিত বলতেন এটা নিয়ে।
হ্যাঁ, বিস্তারিত একটু ক্যামেরাটা আগে সামনে আনেন।
আচ্ছা,
আপনি আগে আমার দর্শকরে মানে আমাদের কাস্টমারকে দেখাইবেন এটার ভিতরে রিসাইকেল কোনো ফোম আছে কিনা।
হুম হুম
যারা আরামের জন্য খুব বেশি স্বাস্থ্য সচেতন, যে আমরা একটু কমফোর্টেবল, একটু আরামের বিছানায় ঘুমাবো এবং স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি না হয় এবং আরামদায়ক মানসম্মত একটা বিছানা, তাদের জন্য কিন্তু আমরা এটা ব্যবস্থা করছি। আপনি অনেকে রাবার বলে, তাদের এই যে ক্যামেরাটা একটু কাছে আনেন, কাস্টমার দেখুক, তাদের বেশিরভাগ ফোমটা কিন্তু রিসাইকেল ফোম।
আচ্ছা, এইটা হুম আচ্ছা,
আর এটা কিন্তু আমরা চায়না থেকে যে এটার যে কাঁচামালটা একদম ভার্জিন নতুনত্ব যেটা আমাদের এখানে আসে, ওইটাই কিন্তু আমরা ম্যানুফ্যাকচারিং করে আমরা তৈরি করেছি।
হুম হুম আচ্ছা ভাই, অনেকে কিন্তু অনেক কম দামে এই ফোমের ম্যাট্রেসগুলো দেয়, সেটা আসলে কিভাবে?
ওইটা ওই যে ওই রিসাইকেল যে ফোমগুলা, পুরাতন ফোমগুলা।
অর্থাৎ পুরাতন ফোম কেটে আবার বানায় তারা।
আচ্ছা, এই ফোমটা আমরা বাঁকা করি না, একটু বাঁকা করেই দেখাই, কাস্টমার দেখুক, একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, একটু দেখান। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এটা একটু বাঁকা করে আসলে দেখাচ্ছে যে কি অবস্থা।
আচ্ছা, এই দেখেন দেখেন, আপনি যদি একটু স্বাস্থ্যে সচেতন হন তাহলে এই ম্যাট্রেসটা অবশ্যই আপনার ঘরে প্রয়োজন।
হুম
যে ভালো মানের ম্যাট্রেস যদি ব্যবহার করতে চান, আরামের বিছানায় যদি ব্যবহার করতে চান, তাদের ক্ষেত্রে এটা একটু হইল প্রয়োজন যে আমরা একটা ভালো মানের মানসম্মত একটা বিছানা ব্যবহার করতে চাই।
আচ্ছা
এইটা আমরা যদি এইটার সাথে ভালো মানের একটা ফেব্রিক্স ব্যবহার করি এবং মানসম্মত চায়না ফেব্রিক্স ব্যবহার করি এবং দীর্ঘদিন লংজিভিটি বাড়ে, মিনিমাম হইল পঁচিশ বছরে এটা নষ্ট হওয়ার মতো না। আর এটা আপনাদের প্রায় পঞ্চাশটা কালার আছে।
আচ্ছা
আপনি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, প্লাস থাকবে কোথায় আমাদের ওয়েবসাইটের ভিতরে যে নাম্বারটা দেওয়া আছে, পেজের ভিতরে যে নাম্বার দেওয়া আছে, কাস্টমার চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে তাদের ইমো হোয়াটসঅ্যাপে আমরা কালারগুলো পাঠিয়ে দিতে পারবো। কাস্টমার দেখবে, বুঝবে এবং কালার কমিউনিকেশন রেখে সে আমাদের কাছে অর্ডার করতে পারবে। এবং আমাদের অর্ডার করার সিস্টেমটা একটু বলে নেই।
হুম
যে কোনো জায়গা থেকে আমাদের যদি হয় ইসে ওয়েবসাইটে অর্ডার করে, ওই ক্ষেত্রে ওয়েবসাইটে অর্ডার করে W W modern Partex dot com dot B D এবং আমাদের পেজে Modern Partex dot com dot বিডিতে ঢুইকে আমাদের সাথে যোগাযোগ করে, আর ওয়েবসাইটে অর্ডার করলে তো আমাদের সাথে কন্ট্যাক্ট করা দরকার নাই, আপনি অটো টেন পার্সেন্ট টাকা কেটে নিবে।
আচ্ছা।
আর আমাদের সাথে টেন পার্সেন্ট টাকা পে করলে আপনি জেলা, উপজেলা এবং প্রত্যন্ত অঞ্চলে আমরা আপনার বাসার পাশে যে ট্রান্সপোর্ট অথবা কাঙ্ক্ষিত পাশে এলাকায় যে চেষ্টা করবো সর্বোচ্চ আপনার ডোর টু ডোর ডেলিভারি দেওয়ার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা।